আজকে আমরা জানব পৃথিবীর এমন ৫টি রহস্যময় স্থান সম্পর্কে যেখানে বিজ্ঞানও হার মেনে গেছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেগুলোর রহস্য এখনও অজানা, ব্যাখ্যা করতে পারেনি কোনো বিজ্ঞান? আজকে আপনাদের জানাবো পৃথিবীর ৫টি এমন রহস্যময় স্থান সম্পর্কে যেগুলো সত্যিই মাথা ঘুরিয়ে দেবে। Number 1, Bermuda triangle. এই এলাকায় নাকি প্লেন আর জাহাজ ঢুকে গেলেই নিখোঁজ হয়ে যায়। কেউ কেউ বলে ভিন গ্রহের প্রাণী, আবার কেউ বলে টাইম ট্রাভেল। কিন্তু আসল সত্যি আজও অজানা। Number 2, moving rocks, California. পাথর নিজেরাই মাটি চিরে এদিক ওদিক চলে যায়, না বাতাস না ভূমিকম্প, তাহলে কে সরায় এই পাথরগুলো? নাম্বার 3, অ্যামাজন রেইনফরেস্ট নিচে লুকানো শহর। সাম্প্রতিক স্যাটেলাইট ছবি দেখায় জঙ্গলের নিচে এক বিশাল পুরাতন শহর লুকিয়ে রয়েছে। এটা কি এলিয়েনদের তৈরি নাকি প্রাচীন কোনো সভ্যতা? Number 4, Tonle Sap Lake, Cambodia. এই লেক বছরে দুবার তার দিক পরিবর্তন করে, মানে নদীর পানি উল্টো দিকে বয়ে যায়। এটা কি প্রাকৃতিক কোনো মিরাক্কেল নাকি অন্য কিছু? Number 5, the Blood Falls, Antarctica. বরফের রাজ্য হঠাৎ রক্তের মতো পানি লাল হয়ে যায়। বিজ্ঞান বলছে এটা লোহার অক্সিডেশন, তবুও এটা প্রথম দেখায় রীতিমতো ভয় ধরিয়ে দেয়। পৃথিবী আজও রহস্য ঘেরা। বিজ্ঞান যতই এগিয়ে যাক, কিন্তু কিছু জিনিস রহস্যই রয়ে যায়। আপনি কি ভাবছেন এই রহস্যগুলোর পিছনে কি আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন StrangeAdventureBD channel, আরও এমন অজানা, অদ্ভুত আর রোমাঞ্চকর তথ্য জানতে প্রতিদিন।